আপনারা দেখছেন যে কলারোয়া উপজেলা নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। এই নির্বাচনকে সামনে রেখে আমরা ব্যাপক প্রস্তুতি গ্রহণ করেছি। আমরা চার স্তরের নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছি। আমি এখানকার সেক্টর ইনচার্জ হিসেবে দায়িত্ব পালন করছি। আমাদের মোবাইল পার্টি, স্ট্রাইকিং পার্টি গতকাল দুপুর থেকে তারা এখন পর্যন্ত দায়িত্ব পালন করেছে। কোথাও কোনো মানে নির্বাচন অবাধ, সুষ্ঠু এবং ভয়হীন পরিবেশে অনুষ্ঠিত হবে, এটাই আমাদের চ্যালেঞ্জ এবং আমাদের ওয়াদা। আমাদের সাতক্ষীরা জেলার সুযোগ্য পুলিশ সুপার মহোদয় এই ওয়াদা ব্যক্ত করছেন এবং আমরা এইটা বাস্তবায়ন করার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি। আপনারা এই জিনিসটা দেখেছেন নিজের চোখে। তো সবাই তার সাংবিধানিক যে ভোটাধিকার, তার সাংবিধানিক অধিকার, এটা যেন সে ভয়হীন পরিবেশে সুষ্ঠুভাবে বাস্তবায়ন করে, এটাই আমরা নিশ্চিত করব ইনশাল্লাহ। বিচ্ছিন্ন একটি ধাক্কাধাক্কির ঘটনা ঘটেছে, আমরা খবর পেয়ে সঙ্গে সঙ্গে চলে এসেছি, আমি নিজে এসেছি এবং আমরা কয়েকজনকে অ্যারেস্ট করেছি। তার আইনগত ব্যবস্থা তার বিরুদ্ধে আমরা গ্রহণ করব। ধন্যবাদ।